মাধ্যমিক পরীক্ষায় রাজ্য জুড়ে অষ্টম স্থান অধিকার করল বোলপুরের শান্তিনিকেতনে নবনালন্দা স্কুলের ছাত্রী শ্রীজয়ী ঘোষ। তার প্রাপ্ত নম্বর 688। এই সাফল্যে খুশির আবহ তৈরি হয়েছে গোটা বোলপুর শহরে। শ্রীজয়ীর এই কৃতিত্বে উচ্ছ্বসিত তার পরিবার, শিক্ষক ও সহপাঠীরা। ছাত্রী শ্রীজয়ী ঘোষ জানিয়েছেন, ভবিষ্যতে মেডিকেল নিয়ে পড়াশোনা করে চিকিৎসক হওয়ার স্বপ্ন দেখছে সে। নিয়মিত পড়াশোনা ও পরিবার ও শিক্ষকদের সহায়তায় তাকে এই সফলতা এনে দিয়েছে বলে জানিয়েছেন শ্রীজয়ী। এ বিষয়ে শ্রীজয়ী কি বলছেন শুনবো।
ওই জন্যই ব্যাপারটা আনএক্সপেক্টেড সারপ্রাইজ ছিল পুরোপুরি। এবার এখন ভীষণভাবে আনন্দিত এবং বাবা মা, স্কুল এদের কাছে যে সম্মানটা আনতে পেরেছি এটা ভেবে ভীষণভাবে গর্বিত। চেষ্টা করব জীবনে বাকি একাডেমিক জার্নিটাতেও নিজের বেস্টটা দিয়ে যাওয়ার। এবার বাকিটা ঈশ্বরের হাতে, তিনি যা চাইবেন সেটা হবে।
টেস্টে কেমন হয়েছিল রেজাল্ট?
টেস্টের রেজাল্ট ভালো হয়েছিল, বাট মানে এটা এক্সপেক্ট করিনি কোনো দিনই যে র্যাঙ্ক করবো, তা এতটা ভালো মার্কস পাবো এটা কখনো এক্সপেক্টেড ছিল।
বড় হয়ে কি হওয়ার ইচ্ছা?
আপাতত মেডিকেল সায়েন্স এগোবার ইচ্ছা, তো মেডিকেলের প্রিপারেশান নেবো এবার, ওটাই আপাতত ভেবেছি।
মা কতটা বা বাবা করেছে?
সকলের অবদান অফুরন্ত। আমার বাবা মা দুজনেই টিচার, তো ওনারা সেভাবে মানে গাইড করতেন এবং সাবজেক্টগুলো ছাড়াও ওভারঅল কীভাবে পড়াশোনা করা উচিত, ওভারঅল একটা মোরাল সাপোর্ট। আমার বাড়িতে আমার বোন, সকলে অফুরন্ত সাহায্য করেছেন আমাকে।
পড়াশোনার বাদ দিয়ে কি কি করতে?
ছোটোবেলায় নাচ শিখতাম, তারপর হায়ার ক্লাসে উঠে পড়াশোনার প্রেশারে ওটা আর কন্টিনিউ করা হয়নি। বাড়িতে ছবি আঁকতাম, গান শুনতাম, গল্পের বই পড়তাম। গল্প পড়ার একটা ছোটো থেকে নেশা ছিল।
শিক্ষক স্যার সবাই তোমার কিভাবে দেখে?
সকলেই ভীষণভাবে খুশি। এবার খবরটা খুবই আনএক্সপেক্টেড ছিল, তো এটা মানে গ্রিপ করতে আমার একটু টাইম লাগছে।
ইচ্ছা আছে?
আপাতত মেডিকেল সায়েন্স নিয়ে এগোবার ইচ্ছা, তো মেডিকেলের প্রিপারেশন নেব।
আচ্ছা, তোমার নাম?
শ্রীজয়ী ঘোষ।
পাশাপাশি শিক্ষকরা বলছেন, শ্রীজয়ী শুরু থেকেই অত্যন্ত মেধাবী এবং পরিশ্রমী ছাত্রী। তার এই ফলাফল সব নালন্দা স্কুলের গর্ব। পরিবার সূত্রে জানা গিয়েছে, শ্রীজয়ীর বাবা মা সবসময় তার পড়াশোনার পাশে থাকতেন এবং মনোবল জুগিয়েছেন। এ বিষয়ে শ্রীজয়ীর বিদ্যালয়ের শিক্ষকরা কি বলছেন শুনবো।
নালন্দা শান্তিনিকেতন হাই স্কুল অন্যান্য বারের ন্যায় এবারও যথা একবারে 1 থেকে 10-এর মধ্যে স্থান তার ধরে রেখেছে এবং এটা প্রতি বছর আমরা এই দিনটার জন্য অপেক্ষা করি, আমরা প্রতি বছর হই এটা। এর জন্য আমি প্রত্যেক নবনালন্দা ফ্যামিলিকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রত্যেকে শুধু একার কারণ নয়, প্রত্যেকের সাফল্য, প্রত্যেকের পরিশ্রম, প্রত্যেকের সহযোগিতা এর মধ্যে রয়েছে। Srijoyee Ghosh 8th in West Bengal and Samyak Das 10th in West Bengal. তো এর জন্য আমরা গর্বিত। আর এটা খুব সাধারণ, ওরা খুব ভাবেই মানে প্রত্যেকের কাছে সাহায্য পেয়েছে, প্রত্যেকে সহযোগিতা করেছে। খুব নর্মাল বিষয়েই ওরা র্যাঙ্ক করেছে, খুব ভালো স্টুডেন্ট র্যাঙ্ক করেছে। মানে এদের কাছে এটাই এনাফ। এরা খুব শুধুমাত্র একজন ভালো মেধাবী ছাত্র নয়, অত্যন্ত ভালো মনের মানুষ প্রত্যেকেই। এটা হ্যাঁ, নম্বর Srijoyee Ghosh 10th in West Bengal হচ্ছে 688।
নম্বর নাম একবার বলে দিন, কত নম্বর পেয়েছে?
আর 688, 8, অষ্টম স্থান। আর সম্যক দাস 686 ও দশম স্থান অধিকার করেছে।
পাশাপাশি শ্রীজয়ীর বাবা কি বলছেন শুনে নেব।
মেয়ের এই র্যাঙ্কে ভালো লাগছে, খুশি হয়েছি। মেয়ের এটা ভগবান, সবই তো ঈশ্বর প্রদত্ত, ঈশ্বরের ইচ্ছাতেই হয়েছে।
আপনার মেয়েটা অনেক চিন্তা ভাবনা আছে, কি করবেন?
মেয়ে পরবর্তী সময় যেহেতু বিজ্ঞান নিয়ে পড়ছে সে এবং ওর যেটা ব্যক্তিগত ইচ্ছা এবং আমারও ইচ্ছা, জানি না ঈশ্বরের আশীর্বাদে কত দূর এগোতে পারবো, তবে মেডিকেল সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা।
আপনার নাম?
আমার নাম বিশ্বরূপ ঘোষ।
তবে পরীক্ষার ফলাফল প্রকাশের পর থেকে বন্ধু, প্রতিবেশী, আত্মীয় স্বজনরা শ্রীজয়ীর বাড়িতে এসে শুভেচ্ছা জানাচ্ছেন। ছাত্রী শ্রীজয়ীর এই কৃতিত্ব নতুন প্রজন্মের পড়ুয়াদের অনুপ্রাণিত করবে বলে মত শিক্ষা মহলে। বীরভূমের বোলপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।